নবীজি বলতেছেন, যখন বান্দার আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ ওই ব্যক্তির চাইতে অধিক পরিমাণ খুশি হয়ে যায়। নবীজি বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, ফাইন্নি আতুবু ফি ফিল ইয়াউমি ইলাই, কেননা আল্লাহ তাআলার কাছে তওবা তওবা করো, ক্ষমা প্রার্থনা করো, কারণ আমি প্রতিদিন আল্লাহ নবী বলতেছেন, আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে একশতবার তওবা করি। যদি বুঝে থাকেন বলুন তো কয়বার? নবীজি বলতেছেন, ইয়া ও আমার সাহাবীরা শুনে রাখো, নবীজি বলতেছেন মিয়াতা মাররা, আমি নবীজি আমার কোনো গুনাহ নাই, আমার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, কিন্তু আমি প্রত্যেক দৈনিক আল্লাহ তাআলার কাছে একশতবার তওবা করি। বলছি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা নবীদেরকে বানিয়েছেন গুনাহমুক্ত ভাবে, নবীদের কোনো গুনাহ নাই, নবীদের কোনো ভুল নাই। আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার নবী, আল্লাহ তাআলার পয়গম্বর, তারপরও আমাদের জন্য আমাদের দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ও গোলামরা যখন গুনাহ করে ফেলবা, আমি নবীর কোনো গুনাহ নাই, কিন্তু আমি নবী একশো বার তওবা করেছি, একশো বার তওবা করি, আর তোমরা যখন গুনাহ করে ফেলবা আল্লাহর কাছে সাথে সাথে তওবা করবা। বলছি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজির কোনো গুনাহ নাই, কিন্তু কেন নবীজি তওবা করলেন? আর আমার আপনার গুনার অভাব নাই, যেদিকে তাকাই সেদিকে গুনাহ আছে কি নাই? আরেকটি হাদিসের ভিতরে নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা। নবীজি বলতেছেন, ও আমার সাহাবীরা, আমি নবীজি, আবার কোন কোন বর্ণনা এসেছে নবীজি প্রত্যেক দৈনিক সত্তর বার তওবা করতেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আপনারও প্রত্যেক দৈনিক তওবা করার দরকার আছে কি নাই? সবাই বলেন, তওবা করার দরকার আছে কি নাই? তওবা করলে কি হয়? তওবা করলে আপনার জীবনের যত গুনাহ করেছেন, যত ভুল করেছেন, যত পাপ করেছেন, আল্লাহ তাআলা তওবার মাধ্যমে সমস্ত ভুল, সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা আপনার ওই গুনাহগুলোকে সব দিয়ে ভরপুর করে দেয়। এবার শুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, যখন আল্লাহ ওই ব্যক্তির চেয়ে অধিক খুশি হয়ে যান। আমার ভাইয়েরা কথা একটু খেয়াল করেন, নবীজি বলতেছেন যখন বান্দার আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ ওই ব্যক্তির চাইতে অধিক পরিমাণ খুশি হয়ে যান। কোন ব্যক্তির চাইতে? নবীজি বলতেছেন একজন মানুষ, একজন লোক, তিনি সফরে যাচ্ছেন, সফরে যেই বাহন নিয়ে যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ করে সেই বাহনটা হারিয়ে গিয়েছে, সেই বাহনটা আর পায় না। সফরের ভিতরে তার যেমন কষ্ট হয়, আবার কিছুক্ষণ পরে যখন ওই বান্দা সেই বাহনটা পেয়ে যায়, ওই বান্দা যতটা না খুশি হয়, আমার আল্লাহ তাআলা যখন বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তার চাইতেও বেশি খুশি হয়ে যায়।